হুনো মাবদর, বিয়া করছে হইলো 3 দিন হইলো, এর মাঝে হি আমার শাশুড়ির আমার বাপে কেমনে করে?
বিয়ে।
তোর কপালে নাত্তি দিয়াম, তোর কাছে কেমন ভাত খাবার চাই?
কি রে কুদ্দুস মিয়া, কামটা করলা কি তুমি?
এত লজ্জা দিও না তো, হেও মরে চাইছে, আমিও তারে চাইছি, এত দোষের কি?
দেখেন মাবদর সাহেব, এটাও কি সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়া করে তাহলে আমার বউ আমার বাপের মেয়ে হয়ে গেল না? আমি তো আমার বাপের আগের থেকেই ছেলে আছি, আমার বউ আর আমি তাহলে ভাই বোন হয়ে গেলাম গানা।
তাহলে তো গেদা সম্মুখের মধ্যে বেজাল বেজা গেল গা, একটু মাইনা টেনা নেই না রে।
কেমনে মাইনা নেই মাবদর সাহেব? আমার শ্বশুর বাড়ি আর আমার বউর শ্বশুর বাড়ি একই জায়গায়, আবার আমার বাপের শ্বশুর বাড়ি আবার আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গায়। আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার বাপেরে নানা ডাকবো না দাদা ডাকবো? আর আমার বাপের যদি ছেলে পেলে হয় তাহলে আমারে মামা ডাকবো না দুলাভাই ডাকবো?
এটা তো মহাবিপদে পড়ে গেলাম, এরম সালিশ তো কোনোদিন করি নাই।
ও মাবদর সাহেব, তাইলে কি আমার বাপেরে শ্বশুর কয়ে ডাকমু না আব্বা কয়ে ডাকমু?
আমি তো কঠিন প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম রে।
আমি নয় ড্যাডি কইলাম, তাইলে আমার বউ আমার আব্বারে শ্বশুর কইব না আব্বাই কইব?
আমি তো আর কুলাইতে পারলাম না।
মাথা হ্যাং হইলে তো হইব না মাবদর সাহেব, তাইলে আমার শাশুড়ি রে আমি মা কমু না শাশুড়ি কমু?
এ হালার পো, তুই একটা কাম কর, তুই একবার মামি ডার্লিং করে রাখ। তোরা দুইজন মানে নি রে বাবা, আমার তো সংসার আছে, আমার তো বাড়ি যাওয়া লাগবো।
তুমি না হয় বাড়িতে গেলে, আমি যখন বাসায় যাই তখন আমার মনে হয় শ্বশুর বাড়িতে আইলাম না বাড়িতে আইলাম।
বিশ্বাস কর বাইপো, আমারও মাথাও ধরে না। কিরে কুদ্দুস ভাই, কামটা করলা কি? তোমার সেটা তক্তা মারা দরকার। তোমার বিচার করবার গেলে তোমার দাদারা লাগবো। কি রে, আমি জানি কেডা।